নমস্কার বন্ধুরা, তনুশ্রী রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি বানাবো লাউ পালং শাকের ডালনা। এই শীতকালে এখন বিভিন্ন ধরনের সবজি উঠেছে, তো এই সবজি দিয়ে আর পালং শাক যেহেতু এখন খুবই ভালো পাওয়া যাচ্ছে, তো এই পালং শাক দিয়ে আর লাউ শাক দিয়ে আমি আজকে একটা ডালনার রেসিপি বানাবো। এটি একদম সম্পূর্ণ একটা নিরামিষ রান্না। এই রান্নাটা আমি আমার ঠাম্মার কাছ থেকে শিখেছি। আমার ঠাম্মা এটা খুবই ভালো বানাতেন আর খেতে কিন্তু এটা ভীষণই ভালো হয়। আপনারা যে কোনো নিরামিষ দিনে এটা বানিয়ে ফেলতে পারেন আর এটা খুবই খেতে ভালো হয়। আপনারা একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন ঝটপট শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি লাউ পালং শাকের ডালনা। বন্ধুরা, এই লাউ পালং শাকের ডালনা বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেটা আগে দেখিয়ে দিই। আমি এখানে বিভিন্ন ধরনের সবজিগুলো নিয়েছি। দেখুন, এখানে নিয়েছি হচ্ছে আলু। আলুগুলোকে দেখুন ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর লাউ শাকের দেখুন ডাঁটাগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর লাউ শাকের যে পাতাটা হয় সেটা এই পালং শাকের সাথে আর লাউ শাকের পাতাগুলো সব একসঙ্গে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর লাগবে হচ্ছে সিম। সিমগুলোকে দেখুন এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর লাগবে হচ্ছে মূলো। মূলোগুলোকে এরকম সরু সরু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। লাগবে বেগুন। বেগুনটাকে এরকম ডুমো ডুমো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর একটু নিয়েছি পেঁপে। পেঁপেগুলোকেও দেখুন এরকম সরু সরু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো সব সবজিগুলো আমি সরু করে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগবে হচ্ছে বড়ি। আমি এখানে কিছুটা পরিমাণ বড়ি নিয়েছি। আর একটা বাটনা তৈরি করে নিয়েছি। এই বাটনাটার মধ্যে আছে 1 চামচ জিরে, 1 চামচ সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা একসাথে আমি এটাকে বেটে নিয়েছি। আর নিয়েছি মৌরি বাটা। এই ডালনার মেন উপকরণ হচ্ছে এই মৌরি বাটাটা, কারণ এই মৌরি বাটাটাতেই কিন্তু এই ডালনাটার স্বাদটা অপূর্ব আসবে। তো আমি এখানে মৌরি বেটে নিয়েছি। তাহলে চলুন এবার রান্নাটা শুরু করা যাক। বন্ধুরা দেখুন, আমি গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি আর বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম হবার জন্য দিয়ে দিয়েছি। এবার প্রথমে আমি বড়িটা ভেজে নেব। এই রান্নায় কিন্তু সব সবজিগুলো ভেজে নিতে হবে। এক এক করে আমি সব সবজিগুলো ভেজে নেব। সবজিগুলো ভেজে করলে তবেই কিন্তু এই ডালনার স্বাদটা অপূর্ব আসবে। তো এক এক করে আমি সব সবজিগুলো ভাজবো। প্রথমে আমি বড়িটা ভেজে নিচ্ছি। দেখুন বড়িটা লাল লাল করে বেশ ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, বড়িগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলো তুলে নিচ্ছি।
এই রান্নাটায় কিন্তু খুব বেশি ঝামেলাও নেই, কিছু নেই, কিন্তু খুব সুন্দর এই রান্নাটা খেতে লাগে। তো দেখুন আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজার সময় এতে একটু লবণ দিয়ে দেবো, অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো, খুবই সামান্য দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি আলুগুলো তুলে নেব। এই রান্নাটায় কিন্তু খুব বেশি আলু দিলে ভালো লাগবে না। আমি এখানে বড় সাইজের একটা আলুকে এরকম ছোট ছোট ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো আপনারাও এরকম একটা আলু ইউজ করবেন, খুব বেশি আলু দিলে কিন্তু এই রান্নাটা খেতে ভালো লাগবে না। তো আলুগুলো আমি সব তুলে নিচ্ছি। এবার এই তেলেতেই আমি সিমগুলো ভেজে নেব। এক এক করে আমি সব সবজিগুলো ভাজবো। সিমগুলো একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না লাল করে, একটু হালকা করে ভেজে নেব। সিমগুলো ভাজা হয়ে গেছে। তো দেখুন এর থেকে বেশি কিন্তু আমি আর ভাজবো না। এবার সিমগুলো আমি তুলে নিচ্ছি। একবারে একটু বেশি করে তেল দিয়ে দিলে কি হবে, সবজিগুলো আমি এই তেলের মধ্যেই সব ভাজা হয়ে যাবে, বারবার তেল দিতে হবে না। তো দেখুন এখনো আমার কড়াই তেল আছে। তো আমি এবার বেগুনগুলো ভাজবো। বেগুনগুলো ভাজার সময় এতে একটু লবণ আর হলুদ দিয়ে দেব, যাতে বেগুনগুলো খুব সুন্দরভাবে ভালোভাবে ভাজা হয়ে যায়, নরম হয়ে যাবে একটু লবণ দিলে। একটু অল্প হলুদ দিলাম, দিয়ে এবার বেগুনগুলোকে খুব সুন্দর করে কিন্তু আমি ভেজে নেব। বেগুনটা দেখুন ভাজা হয়ে গেছে, এবার বেগুনটা আমি তুলে নিচ্ছি। বেগুনটাকে কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে, যেমন আমরা বেগুন ভাজা খাই ঠিক সেই রকম অবস্থা মতো ওই রকম করেই ভাজতে হবে। দেখুন বেগুনটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। কারণ আমি এই বেগুনটা ডালনাতে একদম লাস্টের দিকে ইউজ করব, তো বেশি তখন কুক করার দরকার নেই, একদম এই ভাজাতেই এটা ভালোভাবে কুক হয়ে যাবে, তো সেরকম করে ভাজতে হবে। তো আমি বেগুনটা এবার তুলে নিচ্ছি। এবার আমি মূলোটা দিয়ে দিচ্ছি। এবার বাকি সবজিগুলো সব আমি একসাথে দিয়েই ভেজে নেব। মূলোটা দিয়ে দিলাম, লাউ ডাঁটাটা দিয়ে দিচ্ছি। এগুলো আর আলাদা করে ভাজার দরকার নেই, এগুলো একসাথে ভাজলেই হবে। পেঁপেটা দিয়ে দিলাম, দিয়ে এবার এগুলোকে আমি একসাথে একটু ভেজে নেব। এগুলো খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। আর একটু এই সময় আমি এতে লবণ দিয়ে দেবো, যাতে এই সবজিগুলোর মধ্যে ভালোভাবে লবণটা ভেতরে ঢুকে যায়। তো অল্প একটু লবণ দিয়ে দিলাম।
দিয়ে এবার এগুলোকে একটু হালকা করে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, খুবই হালকা করে ভেজেছি। তো এবার এটাকে আমি ঢেলে নেব। এবার শাকগুলো আমি একটু হালকা করে নেড়ে ভেজে নেব। তো তার জন্য আমি 1 চামচ মতো তেল দিয়েছি। এবার শাকগুলো এতে দিয়ে দিচ্ছি। এটার মধ্যে লাউ শাক আর পালং শাক একসঙ্গে মিশিয়ে রাখা আছে, দিয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি শাকটা নরম হয়ে যায়। শাকটা দেখুন সেদ্ধ করে আমি হালকা করে একটু নেড়ে নিয়ে করে নিয়েছি। এবার আমি শাকটা ঢেলে নেব। বন্ধুরা, কড়াই আমি বেশ কিছুটা পরিমাণ, মানে এই 2 চামচ মতো সর্ষের তেল আবার দিয়ে দিয়েছি গরম করতে। তো এবার আমি মশলাটা রেডি করে নেব। যে বাটা মশলাটা ছিল, জিরে, সর্ষে আর কাঁচা লঙ্কা, এবার তাতে আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একদম, কারণ শাকের তরকারিতে, যে কোনো শাকের তরকারিতে বেশি হলুদ দিলে কিন্তু একদমই ভালো লাগে না। বন্ধুরা, এবার আমি তেলটা যতক্ষণ গরম হচ্ছে আমি মশলাটা রেডি করে নেব। তো মশলাতে দেখুন জিরে, সর্ষে আর কাঁচা লঙ্কা যে বাটা ছিল তার মধ্যে আমি হাফ চা চামচেরও কম একদম সামান্য একটু হলুদ দিয়েছি। এই যে কোনো শাকের রান্নায় হলুদ কিন্তু বেশি যায় না, হলুদ বেশি দিলে ভালো লাগে না, কারণ সবুজ কালারটা নষ্ট হয়ে যায়। তো আমি এবার দিয়ে দিচ্ছি এতে 1 চামচ লঙ্কার গুঁড়ো, যেহেতু আমার কাঁচা লঙ্কা বাটা আছে এতে। তো আর দিয়ে দেবো হচ্ছে চিনি। সব মশলাটা আমি এখানেই রেডি করে নেবো একদম। আমি 1 চামচের একটুখানি বেশি চিনি দিচ্ছি, আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম দিয়ে দেবেন। তবে যে কোনো শাকের এইসব রান্নায় একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগে। আর লবণ দিয়ে দেবো অল্প, যেহেতু আমি যখন সব সবজিগুলো ভেজেছিলাম লবণ দিয়েছিলাম, তো লবণটা বুঝে একটু দিতে হবে। তো দিয়ে দিলাম। দিয়ে এবার সামান্য একটু এতে জল দেব, দিয়ে গুলে মশলাটা রেডি করে নেব। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে ভালো করে আমি গুলে রেডি করে নেব। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নের জন্য দেখুন একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে নিয়েছি আর একটু ফোড়ন নিয়েছি। এবার এটা আমি দিয়ে দিচ্ছি তেলে। দিয়ে ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। কয়েক সেকেন্ড মতো এই ফোড়নটা ভেজে নেব। যখন ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে তখন আমি যে মশলাটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দেব। ফোড়নটা দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একটা লাল কালার চলে এসেছে। এবার আমি পুরো মশলা বাটার যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার একটু মশলাটাকে আমি কষিয়ে নেব।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি যে ভাজা সবজিগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে ভালো করে সবজিটা আমি কষিয়ে নেব। এখন কিন্তু আমি শাক বা বেগুন এগুলো কিন্তু দেবো না, এগুলো পরে দেবো একটু। এখন এই সবজিগুলো দিয়ে কষিয়ে তারপর আমি জল দিয়ে দেব। সবজিগুলোর সাথে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এতে একটু জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেবো না, মানে সবজিগুলো সেদ্ধ হবে সেরকম বুঝে দিতে হবে। অল্প একটু জল দিলেই হয়ে যাবে। এই সবজিগুলো যখন হাফ সেদ্ধ হয়ে যাবে তারপর কিন্তু আমি শাকগুলো আর বেগুনটা অ্যাড করব। তো এবার আমি এটা একটা চাপা দিয়ে দেব, দিয়ে এবার এটাকে সেদ্ধ হতে দেবো। এবার খুলে দেখাচ্ছি আপনাদেরকে যে সবজিটা কতটা সেদ্ধ হয়েছে। তো দেখুন সবজিটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। দেখছেন আলুগুলো পেঁপেগুলো অনেকটাই নরম হয়ে গেছে। তো এবার আমি এতে শাকটা অ্যাড করে দেবো। যেহেতু শাকটা একটু ভাপানো ছিল তো শাকটা অনেকটাই নরম হয়ে আছে, সেই জন্য আমি একটু লাস্টের দিক করে শাকটা দিলাম। শাকটা দিয়ে ভালো করে কিন্তু আবারও মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এতে বেগুন আর বড়িটা যে ভাজা আছে সেটাও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে সব সবজিগুলোকে ভালো করে আমি মিশিয়ে দেব। দেখুন এভাবে ভালো করে মিশিয়ে দিয়ে আবারও এটা কিছুক্ষণ চাপা দিয়ে হতে দেব। তাহলে কিছুক্ষণ এটা চাপা দিয়ে আমি হতে দিচ্ছি, তারপর আমি ফিরে আসবো। বন্ধুরা এবার আমি সবজিটা খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম সব পুরো পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এটাকে অবশ্যই কিন্তু একটু মানে যে ডালে কাঁটা হয় সেইটা দিয়ে একটু ঘেঁটে দিতে হবে। আমি মাঝখানে একবার এটা ঘেঁটে দিয়েছিলাম। দেখুন এইভাবে একটু চেপে সব সবজিগুলোকে একটু ম্যাশড করে দিতে হবে। তো এইভাবে অবশ্যই কিন্তু একটু ম্যাশড করে দেবেন। তো আমার দেখুন সব মোটামুটি হয়ে গেছে। তো এবার আমি গ্যাস বন্ধ করে দেবো, দিয়ে এবার মৌরি বাটাটা দিয়ে দেবো। মৌরি বাটাটা দিতে হবে। মৌরি বাটাটায় হালকা একটু আমি জল দিয়ে গুলে নিয়েছি, নিয়ে এবার ওপর থেকে এটা দিয়ে দিচ্ছি। এটাই কিন্তু এই ডালনার একদম মানে জান, এইটা দিলেই তবে কিন্তু টেস্টটা দুর্দান্ত আসবে। এইভাবে একবার মৌরি বাটা দিয়ে এরকম ডালনা বানিয়ে দেখবেন কিন্তু স্বাদ হয় একদম অপূর্ব। তো এবার আমি এটাকে একটু চাপা দিয়ে, মৌরি বাটাটা দেওয়ার পর অবশ্যই কিন্তু একটু চাপা দিয়ে রেখে দিতে হবে।
তবে কিন্তু এর টেস্টটা ভালো হবে, মানে সেন্টটা ভালোভাবে সবজির মধ্যে মিশবে। এবার আমি এটা চাপা দিয়ে রেখে দিচ্ছি 5 মিনিট মতো, তারপর আমি এটাকে সার্ভ করব। বন্ধুরা, আমি ডালনাটাকে একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর এটা কোনো ঝামেলা নেই, একদম খুব অল্প উপকরণে আর খুব তাড়াতাড়ি ঝটপট কিন্তু এটা বানানো হয়ে যায়। আর খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে, মানে এরকম ডালনা একদম জমে যাবে, আর কিছুই লাগবে না, এই একটা পদ দিয়েই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে। যে কোনো নিরামিষ দিনে বা যে কোনো দিনেই আপনারা এরকম একটা ডালনা বানিয়ে নিতে পারেন, খুবই সহজ। এরকম মৌরি বাটা দিয়ে আগে খেয়েছেন কি আমি জানি না, একবার রিকোয়েস্ট রইল আপনাদের কাছে, একবার বানিয়ে দেখবেন, বারবার কিন্তু বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো তাহলে আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর tanusri rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সহজেই আমার নতুন নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। আর এই রেসিপিটি আপনার বন্ধু বান্ধবদের মধ্যে প্লিজ শেয়ার করে দেবেন। আপনারা কী ধরনের রান্না আমার থেকে দেখতে চাইছেন, এরকম সিম্পল রান্না যদি আপনারা আমার থেকে আরও দেখতে চান তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে আরও এই ধরনের রান্নার রেসিপি করে দেখাবো। তাহলে আজকে চলি, আপনাদের কাছ থেকে বিদায় নিই, টাটা। আবার দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিওতে। নমস্কার।